রাক্ষস।
আমরা এই প্লেটেন হাউসটা এখন আনবক্সিং করবো, এটা জয়েন করব। দেখি, হ্যাঁ হ্যাঁ এই যে, হ্যাঁ এবার খুলবে, এটা খুলে জয়েন করবে। এই নামাও নামাও, হুম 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 হুম, হ্যাঁ বার করো বার করো, আস্তে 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 আস্তে,
অনেক কিছু দিয়েছে।
এমনি যাবে না মনে হয়।
হ্যাঁ জয়েন করো জয়েন করো সব।
কি করে জয়েন করতে হয় আমি জানি।
এই দেখে তাড়াতাড়ি। ফ্রাইড রাইস মাংস বাইর কর, আমি আইতেছি। ওটা লাগবে না?
আমাদের খাবার রেডি। ওরে বাবারে, একা একা খাবো আমি।
এটা আমি ঢুকবো? ও ঢোকা।
যা ভেতরে যা, আস্তে করে।
হাতটাও ধুতে ভুলে গেলে তুই।
হাত ধুয়েছি কখন? বাবা আসো। দেখো না আমার জন্য রাখছে না, পুরো খেয়ে ফেল।
না,
এটা আমি ছিঁড়েছি, আমি ছিঁড়েছি, তুই খেয়ে ফেললি কেন? একটু আমি মুখে দিতে পারলাম না। দেখ রাক্ষসের মতন খেয়ে ফেলছে, তা আমাকে দিচ্ছে না। দেখো না বাবা দিচ্ছে না আমাকে।
মনে রাখো আমাকে।
তুই একা খাচ্ছিস।
তোমরা দুজন কি কম রাক্ষস?
দেখ এটা খাবোই না তো।
এই সব দেখতে পাচ্ছি আমি।
রাক্ষস।
খা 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 খা।
আগুনে দিচ্ছে না।
দাঁড়া দাঁড়া, চিকেনটাকে সেটা চিকেন বেরিয়েছে ছোট। এটা আমার, এটা আমার, না না, আমার
এদিকে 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 দেখে আমাকে দাও ওটা। আয় শিবু, আয়
এটা আবার
আয়, এই নে খাও। এবার দুজন খাও, ঠিক আছে? হ্যাঁ খেয়ে নাও।
তো খাবো না, যাও।
কেন? দুজন আবার ঢোকো, আবার ঢোকো, আসো আসো। মজা পেলি তো? হ্যাঁ মজা পেয়েছিস? ও বল। হুম, ভাবছি এটাও দিয়ে দেবো তোকে, এটাও দেবো। হুম, না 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 না। কই কই লুকাইছে কই? ইয়া ইয়ে ইয়ে ইয়ে। সানবি কোথায়? সানবি কোথায়? আর থাকতো, আমি খেয়ে নেবো। এই যে বাবা নাও, এই নাও, এই নাও বাবা, এই নাও, চুপ চুপ, এই নাও বাবা, নাও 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 নাও, এই নাও।
দাদি, এই যে গাড়ি, এই গাড়িতে হালাইছে। না শোনো, আমার কাছে শোনো না।
আবার এখানে বসে খাও। হুম, নাও, দাদাকে ডেকে নিয়ে আসি।